হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাচ্ছি নতুন বছরের নতুন ব্ল্যাক কাপ মাছের পোনা। এই পোনাগুলো এই বছরের সর্বোচ্চ সাইজের। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে ব্ল্যাক কাপ মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্ল্যাক কাপ মাছগুলো চাষ করবেন, ব্ল্যাক কাপ মাছগুলো পুকুর প্রস্তুতি কিভাবে করবেন, তো ভিউয়ার্স ব্ল্যাক কাপ মাছগুলোকে কী খাবার দেবেন, প্রথমে বলবো ব্ল্যাক কাপ মাছগুলোকে যে খাবারগুলো দেবেন এই খাবারগুলো হলো ফিড খাবার বা নার্সারি। এখন সাধারণত নার্সারি খাওয়াবেন, অল্প কিছুদিন পর ফিড খাবার খাওয়াবেন। তো ভিউয়ার্স, ব্ল্যাক কাপ মাছগুলোকে যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের চারপাশের গাছপালা ছাটিয়ে দেবেন। জলাশয়ে যত ময়লা গাছ আছে সম্পূর্ণ পরিষ্কার করে জলাশয়ের তলায় চুন সার খোল ছিটিয়ে দিবেন। এভাবে পুকুর প্রস্তুতি করলে ব্ল্যাক কাপ মাছগুলো চাষ করার জন্য উপযোগী হয়ে উঠবে। তো ভিউয়ার্স, ব্ল্যাক কাপ মাছগুলো আমাদের এই নতুন বছরের নতুন ব্ল্যাক কাপ মাছগুলো আপনারা যদি পাঁচ থেকে ছয় মাস চাষ করেন দেখা যাচ্ছে দুই কেজি ওজন হয়ে থাকবে। তো ভিউয়ার্স, যাদের পুকুরে তো শামুক রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে আমাদের ব্ল্যাক কাপ মাছগুলো চাষ করার জন্য। ব্ল্যাক কাপ মাছগুলোকে শামুক খেকে খেকো মাছও বলে থাকে। তো ভিউয়ার্স, যত শামুক থাকবে তত আপনারা ব্ল্যাক কাপ মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের এই ব্ল্যাক কাপ মাছগুলো প্রচুর পরিমাণে শামুক খেয়ে থাকে। তো ভিউয়ার্স, ফিট খাবার বা নার্সারি খেয়ে ব্ল্যাক কাপ মাছগুলো যে স্বাস্থ্য থাকে, তো ভিউয়ার্স শামুক খেলে তার চাইতে দ্বিগুণ বেশি স্বাস্থ্য থাকবে আমাদের এই ব্ল্যাক কাপ মাছগুলো। তো ভিউয়ার্স, আপনাদের কোনো বিনা খাবার ছাড়াই বিনা খাবারে আপনারা ব্ল্যাক কাপ মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন আমাদের এখানে। তো ভিউয়ার্স, ব্ল্যাক কাপ মাছ ছাড়াও রয়েছে বিভিন্ন জাতের মাছের রেণুপোনা। ব্ল্যাক কাপ মাছগুলোকে আপনারা দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দেবেন। যদি শামুক পুকুরে না থাকে আপনারা ব্ল্যাক কাপ মাছগুলোর সাথে বিভিন্ন জাতের মাছ চাষ করতে পারবেন। তো আপনাদেরকে বলবো মনোসেক্স তেলাপিয়া বা থাই পাঙ্কাশ মাছগুলো ব্ল্যাক কাপ মাছগুলোর সাথে চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। তো মনোসেক্স তেলাপিয়া আর ব্ল্যাক কাপ মাছ, থাই পাঙ্কাশ মাছ তিনগুলো মাছ একসাথে চাষ করা যায়। ব্ল্যাক কাপ মাছগুলো থাকবে মাটির তলায়, মনোসেক্স তেলাপিয়া আর থাই পাঙ্কাশ মাছগুলো থাকবে উপরে, বা সমান ফিট খাবার খাবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ধন্যবাদ।